ঘোষণা, যে ঘোষণাটা আমাদের তিন তারিখ ঐতিহাসিক শহীদ মিনারে দেওয়ার কথা ছিল, নানান কারণে আমরা সেটি দিতে পারিনি। আমরা এই যে দুই হাজার চব্বিশ সালের যে একটি ঐতিহাসিক বিপ্লব হয়েছে, বিপ্লবের একটি দালিলিক প্রমাণ থাকা দরকার, যেটা বাংলাদেশের সংবিধানে যেটা একটি স্বীকৃতি থাকবে। আমাদের যে দুই হাজার শহীদ হলো এবং হাজার হাজার আহত সহযোদ্ধারা, তারা যদি স্বীকৃতি না পায়, তাহলে যে আমরা যে নতুন বাংলাদেশের নতুন রাজনীতির কথা বলেছি এবং আমাদের যে এক দফা ছিল ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনীতি, আমাদের এই ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনীতি, এই যে আমাদের যে ঘোষণা এক দফা, এটা এখনো এই যে আমাদের যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পাঁচই অগাস্ট যে বীজ বপন আমরা করেছি, এই বীজ এখন অঙ্কুরোদ্গম হয়েছে, এখন ডালপালা গজাচ্ছে। এটা পুরো বাংলাদেশের বিপ্লবীদেরকে এখন ঐক্যবদ্ধ করেছে। আমরা তিরিশ আমরা একত্রিশ ডিসেম্বর সারা বাংলাদেশের যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে, বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং বিপ্লবে নেতৃত্ব দানকারী, আমরা সকলেই সমবেত হয়ে আমরা বিপ্লবের ঘোষণা দিতে যাচ্ছি। আমরা মনে করি যে এখন আমাদের যে লড়াই,
সকলেই থাকবে বলতে সকলে থাকবে বলতে মানে শুধুমাত্র ছাত্র প্রতিনিধিরাই থাকবে, এবং মানে ছাত্র বলতে যারা যাদের যারা ওই সময় আন্দোলনে ছিল শুধুমাত্র তাদেরকেই আপনারা একসাথে করছেন, নাকি সকল রাজনৈতিক দলেরও যারা বিভিন্ন ধরনের ভূমিকা রেখেছে সেই দিনগুলিতে তাদের তারাও থাকছে?
বিপ্লবে বিপ্লবে অংশগ্রহণকারী অবশ্যই এই বিপ্লবের নেতৃত্বে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা নাগরিকরা ছিলাম। আমরা বাংলাদেশের সকল নাগরিক যারা বিপ্লবকে ধারণ করেছে, যারা বিপ্লবটা করেছে, এবং সকল রাজনৈতিক দল যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে, বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করেছে, সাহায্য সহযোগিতা করেছে, আমরা সকলকে রাখার জন্য আমরা কাজ করছি। আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিশেষ করে বাংলাদেশের একটি বড় দল বিএনপি, জামাত, আমরা তাদেরকেও আমরা এই ঘোষণার মধ্যে আমরা চাই।
হুম।
আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের টিম, প্রতিনিধি দল একাধিক বাংলাদেশে বসে কথা বলেছে।
চাই বলতে তারা তারাও তো ছিল, তারাও তো সরাসরি ছিল, তারাও তো সরাসরি ছিল। চাই বলতে কি মানে কি আপনারা যেমন আজকে মির্জা আব্বাস বলছে যে আপনারা একরকম এই জুলাই জুলাই অগস্টের পুরো আন্দোলনটাকে আপনাদের করে নিতে চাচ্ছেন, অনেকটা ছিনতাই করে নিতে চাচ্ছেন, এরকম ধরনের আহ তারা শব্দ উচ্চারণ করেছে আপনাদের, আপনারা এটাকে নিজেদের করেই তুলে ধরতে চাচ্ছেন। অন্যান্য রাজনৈতিক দলগুলো তো সরাসরি ভূমিকা ছিল, সৈয়দ মামুন মাহবুবের ভূমিকা ছিল এখানে, আহ দেলোয়ার হোসেনের ভূমিকা ছিল, তারা কতটুকু আসলে এসব বিষয়ে জানেন, তাদের সাথে কতটুকু আলাপ করেছেন, এই বিষয়গুলি উঠছে তো, এই বিষয়গুলি সামনে আসছে।
আমাদের লিয়াজু টিম ধারাবাহিকভাবে তাদের সাথে মিটিং করছে, কথা বলছে, যোগাযোগ করছে। আমাদের যে নতুন রাজনীতি, আমাদের পুরনো রাজনৈতিক দল এবং নেতৃত্ব আমাদেরকে সহ্য করছে না, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা মুরব্বী হিসাবে যথেষ্ট সম্মান এবং রেসপেক্টের সহিত বলতে চাই, আমরা ওনাদেরকে পাশে চাই। রাষ্ট্র পুনর্গঠনের জন্য সকলকে দরকার, কিন্তু নির্বাচনের জন্য সকল দল মত না হলেও চলে। কিন্তু রাষ্ট্র যখন পুনর্গঠন করব, রাষ্ট্র যখন সংস্কার করব, আমরা সকলকে এখানে চাচ্ছি। কিন্তু বিএনপি সহ তারা মনে করছে যে তারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না। অথচ দীর্ঘদিনের আমরা খালেদা জিয়াকে তারা মুক্ত করতে পারে নাই, আমরা মুক্ত করেছি। বিএনপির অগণিত নেতা,
আপনাদের এই ঘোষণাপত্রটার ম্যান্ডেট আপনারা কার কাছ থেকে পেলেন এবং এটা কাদের সাথে আলোচনা করে করলেন, এখানে কি কি আছে এটা আসলে সবাই জানে কিনা? কারণ এত বড় একটা ঘোষণাপত্র আসছে, পুরোপুরি বাংলাদেশের ভবিষ্যৎকে আপনারা চেঞ্জ করে ফেলবেন এই ঘোষণাপত্রে, এটা কাদের কনসেন্ট আছে? সারা জনতার, সারা বাংলাদেশের মানুষের আসলে ম্যান্ডেটটা আপনারা কিভাবে নিয়েছেন? নাকি শুধুমাত্র ছাত্র আহ আন্দোলন যারা করেছিল, এই নেতৃবৃন্দ যারা ছিল কয়েকজনের মধ্যেই এটা আসলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এই বিষয়টা একটু স্পষ্ট হতে চাই।
আমরা ধারাবাহিক মিটিং এর মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে মাধ্যমে হচ্ছে এগুলা ঠিক করা হয়েছে।
কাদের সাথে মিটিংটা কাদের সাথে করেছেন?
এখানে যারা আন্দোলনের অংশীদার ছিল, আমরা সকলের সাথে, বাংলাদেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আমাদের শিক্ষক সমাজ এবং আমাদের কৃষক শ্রমিক যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে, সকল কমিউনিটির নেতাদের সাথে আলাপ করে হচ্ছে আমরা এই ঘোষণাপত্রটা আমরা রেডি করছি। এখনো চূড়ান্ত নয়। এবং আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো আমাদের সাথে,
চূড়ান্ত নাকি আপনারা একত্রিশ তারিখ থেকে ঘোষণা করবেন অলরেডি? এই একত্রিশ তারিখ আপনারা ঘোষণা করবেন, কিন্তু কাদের সাথে আলাপ করলেন কখন?
যে আমরা আমাদের এটা চূড়ান্ত নয়, আমাদের আরো কিছু মতামত।
আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি জানি না আমাদের দর্শকরা কি বলবে, এই ফেস the people সবাই বলে, ফেস the people সার্বক্ষণিক প্রত্যেকটা ঘটনা তৎকালীন সময়, আন্দোলনের সময় মিনিটে মিনিটে প্রচার করেছে। তা আমি নিজেও তো জানি না আপনারা এরকম একটা, আর আমি গণমাধ্যম কর্মী তো বললামই, ধরেন আমি আন্দোলনে ছিলাম বা না ছিলাম সেটা বড় ব্যাপার না, গণমাধ্যম একজন কর্মী হিসেবে তো জানার কথা যে আপনারা কি করছেন। তো এখানে প্রশ্ন আসছে, আপনারা হয়তো ভালো করছেন, কিন্তু এই সিদ্ধান্তটা আসলে কাদের দ্বারা নির্ণীত, কাদের দ্বারা এটাকে ইয়ে করা হয়েছে, রূপদান করা হয়েছে? এখন তো আপনারা চূড়ান্ত ভাবে প্রকাশ করতে যাচ্ছেন, এ নিয়ে তো প্রশ্ন উঠছে।
এটা মেনলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্বে যারা ছিল তাদের সমন্বয় এটা হয়েছে, আমরা সহযোগিতা করছি। আমরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন নেতৃত্ব দিয়েছিল আমরা আন্দোলনে ছিলাম, আমরা মূল নেতৃত্বে ছিলাম না, আমরা আমাদের ছাত্রত্ব তখন ছিল না। তো আমরা নাগরিক কমিটি, আমরা যেভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সহযোগিতা করেছি, আমরা তাদের নেতৃত্বে আমরা এই ঘোষণাটা হতে যাচ্ছে এবং সব ধরনের সহযোগিতা আমরা নাগরিক হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের আমরা সহযোগিতা করছি।
হুম হুম তা এখানে মূলত থাকছে কি, মূলত উদ্দেশ্যটা কি হবে এই ঘোষণাপত্রের সামনের উদ্দেশ্যটা মূলত?
আমাদের পাঁচই অগাস্টের আগের বাংলাদেশ এবং পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ এক নয়।
দুই একটা পয়েন্ট যদি বলেন।
আমাদের যে নতুন আকাঙ্ক্ষা, আমাদের যে নতুন স্বপ্ন, বাংলাদেশের মানুষ যে নতুন করে স্বপ্ন দেখা শিখেছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে এখানে। এবং পুরনো যে রাজনীতিবিদ, যে রাজনীতিবিদ, যে রাজনৈতিক কালচার আমাদের স্বপ্নকে নষ্ট করেছে, আমাদের সম্ভাবনাকে নষ্ট করেছে, যে সংবিধানে একটি ফেসিস্ট এবং স্বৈরাচার হওয়ার যে সংবিধান ছিল, একটি মুজিববাদী সংবিধান, এই মুজিববাদী সংবিধানের কবর রচনার মাধ্যমে বাংলাদেশের মানুষের অভিপ্রায়, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে যাচ্ছে এই ঘোষণার মধ্য দিয়ে। মহান মুক্তিযুদ্ধের যে ঘোষণা ছিল, এর ধারাবাহিক বাংলাদেশ যে একটি বাংলাদেশের যে এই দুই হাজার চব্বিশ সালের যে বিপ্লব হয়েছে, যে বিপ্লব চলমান রয়েছে, এই চলমান বিপ্লবের ধারাবাহিকতায় আমরা এই ঘোষণা দিতে যাচ্ছি।
হুম। তার মানে কি বাহাত্তরের সংবিধান থাকছে না একত্রিশ তারিখের পর থেকে, মানে একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বরের পর থেকে, আগামী পরশুদিন থেকে?
বাহাত্তরের সংবিধান বাতিল করে একটি পুনর্গঠিত একটি নতুন সংবিধান রচনা, এটা আমাদের একটি দাবি। কিন্তু ওই ঘোষণার সাথে এটা অনেকটা রিলেটেড না। আমরা জাস্ট একটি বিপ্লবের ঘোষণা দিতে যাচ্ছি। এই বিপ্লবের মাধ্যমে নতুন আকাঙ্ক্ষা যে তৈরি হবে, আকাঙ্ক্ষার মধ্য দিয়ে আমরা নতুন সংবিধান রচনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কিন্তু আমাদের এটা, আমাদের যারা আছে নীতি নির্ধারণ, আমাদের নেতৃত্বে যারা আছেন, এটা অনেকটা তাদের উপর এখন নির্ভর করছে।
এটার সাথে সরকারের সম্পৃক্ততা কতটুকু আছে আপনাদের এই ঘোষণাপত্রের সাথে?
সরকারের সম্পৃক্ততা তো বিষয় নেই। এক সরকার তো আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা সরকারকে নিয়ে এসেছি।
সরকারের আছে কিনা, এই সরকারের কনসার্ট আছে কিনা, বা এই সরকারের ছত্র ছায়া কি এগুলো করা হচ্ছে?
এটা সরকারের, আমাদের যারা ছাত্র প্রতিনিধি ছিল, সরকারে যারা আছে, তাদের কনসার্ন আছে, তাদের মতামত আছে, পরামর্শ আছে, তাদের নির্দেশনা রয়েছে এখানে। কিন্তু সরকারের সকলেই আমাদের বিপ্লবকে ধারণ করেন।
আচ্ছা, তাদেরকে ইন্ডিভিজুয়াল কারো কারো নির্দেশনা আছে না? এখানে স্পষ্ট হতে হবে, কারণ হলো আজকে প্রেস উইং এর যারা প্রধানরা রয়েছে তারা বলেছে না, এটা সরকারের সাথে কোনো কিছু নাই, বরং এটা প্রাইভেট আহ উদ্যোগে করা হচ্ছে, এই ধরনের কথা হয়েছে। মানে মুখ্য যে প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি স্পষ্ট ভাবে বলেছেন এটা প্রাইভেট ইনিশিয়েটিভ কথাটা তিনি বলেছেন, মানে এটা ব্যক্তিগত উদ্যোগে করা, এটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই।
সরকারের, এটা সরকারের বিষয়, আমাদের জনগণের পক্ষ থেকে আমরা আমাদের এই ঘোষণাটা দিতে যাচ্ছি। সরকার অ্যাকসেপ্ট করবে না করবে এটা আমরা জনগণ আমরা বাধ্য করব। এখনো তো আমরা এটা করি নাই। আর এটা সরকার থেকে ঘোষণা আসা মতো একটা বিষয় না। যারা বিপ্লবটা করেছে, এ বিপ্লবীরা এই ঘোষণা দিতে যাচ্ছে। এটা এটা সরকারের কনসার্নের বিষয় না, আমি আমরা মনে করি।
জি, আপনাকে
এবং সরকারের সাথে আমাদের এ ধরনের যে একটি যোগাযোগ থাকা দরকার, এটা আমরা মনে করি না। আমাদের সরকারের যারা প্রতিনিধি আছে, বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে, নেতৃত্ব দিয়েছে, এবং সরকারের সকল উপদেষ্টা এই বিপ্লবকে ধারণ করে না, এটা আমরা বিশ্বাস করি।
আচ্ছা, কিন্তু অ্যাজ এ হোল সরকার, আহ, আপনার সরকারি কোনো ধরনের সিদ্ধান্ত নয়, এটা আপনাদের যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, যত জনগণ সেই, সেই আন্দোলনের ছিল, তাদেরই একটা আহ মনের ইচ্ছার বহিঃপ্রকাশ হবে একত্রিশে ডিসেম্বর।
জনগণের অভিপ্রায়, জনগণের মতামতের একটি প্রতিফলন হতে যাচ্ছে।
জি, জনাব দেলোয়ার হোসেন, আপনার কাছে শুনতে চাই আপনার ব্যক্তিগত বিশ্লেষণ।
জি জি ধন্যবাদ। আমরা আসলে জনাব আতাউল্লাহর বক্তব্য শুনছিলাম আগামী একত্রিশ ডিসেম্বরের ঘোষণাপত্র বিষয়ে। আজকে আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটাকে উদ্ধৃত করি, সেখানে তিনি বলেছেন যে এই ঘোষণাপত্র পাঁচই আগস্টেই হওয়া উচিত ছিল, না হওয়ার ফলে ফেসিবাদের পক্ষের শক্তিগুলো ষড়যন্ত্র করেই যাচ্ছে। দুই হাজারের ঊর্ধ্বে শহীদ এবং বিশ হাজারের ঊর্ধ্বে আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তারাই আন্দোলনের লেজিটিমেসিকে প্রশ্ন করেই যাচ্ছে।
হুম। হুম।
তো আসলে যেই গণ অভ্যুত্থানটি পাঁচই আগস্টে সফলতার রূপ দিয়েছিল, বাংলাদেশের জনগণের দীর্ঘ প্রতীক্ষিত বিজয়টি যে পাঁচই আগস্টে এসেছিল, আজকে পাঁচই আগস্টের পর চার মাস অতিবাহিত হতে যাচ্ছে।
হুম।
আমরা যদি পাঁচই আগস্ট বিপ্লবের যারা প্রধান স্টেক হোল্ডার ছিল, এদেশের সকল মত পথের রাজনৈতিক শক্তি, অরাজনৈতিক শক্তি, নাগরিক, ছাত্র জনতা সকলের সম্মিলিত আন্দোলনেই আসলে পাঁচই আগস্টের বিপ্লবটি সফলতার মুখ দেখেছিল, যার নেতৃত্বে ছিল ছাত্ররা। তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে কিন্তু আসলে পাঁচই আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছিল।
হুম।
এখন এসে আমাদের মধ্যে একটি অনুশোচনা কাজ করছে যে গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে কি সরকারটি গঠিত হয়েছিল? বাহাত্তরের সংবিধানের আলোকে শপথ নেওয়া সরকারটি সঠিক ছিল, নাকি সেই সংবিধানকে সেদিনই রহিত করে গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে একটি সরকারের শপথ গ্রহণ করা ছিল? এই বিতর্কগুলো, এই বক্তব্যগুলো কিন্তু আসছে এবং এর যারা প্রধান স্টেক হোল্ডার ছাত্ররাও আজকে মনে করছে যে পাঁচই আগস্ট একটি বিপ্লবী সরকার গঠিত হওয়াই উচিত ছিল, বাহাত্তরের সংবিধান সেদিনই কবররচিত হওয়া উচিত ছিল। আমি যতটুকু বুঝলাম, যেমন সার্জিস আলমের বক্তব্যটিও আমি উদ্ধৃত করে বলতে চাই যে তিনি বলছেন যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণাটি সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের লিখিত দলিল হিসাবে থাকবে, যে দলিল আমাদের নতুন স্বপ্নগুলোকে ধারণ করবে, যে দলিল আমাদের সিস্টেমগুলোকে রিজেক্ট করে দিবে, নতুন যে সিস্টেম আমরা প্রত্যাশা করি, জনগণ প্রত্যাশা করি, সেগুলো বাস্তবায়নের পথ দেখাবে।
হুম। হুম।
এবং আমরা যদি প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বক্তব্য দেখি, ওনারা বলেছেন এটি সরকারের কোনো পদক্ষেপ নয়, এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, অর্থাৎ এটি ছাত্র জনতার পদক্ষেপ, যারা আন্দোলনের প্রধান স্টেক হোল্ডার ছিল, এটি তাদের আকাঙ্ক্ষা।
হুম।
তারা যেটি পাঁচই আগস্ট করতে পারেননি, তারা আগামী একত্রিশ ডিসেম্বর সে আকাঙ্ক্ষা তারা প্রকাশ করবেন এবং সে আকাঙ্ক্ষার আলোকে আগামীর বাংলাদেশ গঠিত হবে কিনা, আগামীর বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিচালিত হবে কিনা, সেটি একত্রিশ একত্রিশ ডিসেম্বরের পরই বোঝা যাবে। সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং ছাত্ররা এদেশের এই জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দকে ইতিমধ্যেই আমরা যতটুকু শুনতে পেরেছি, মিডিয়ার মাধ্যমে যে এই ঘোষণাপত্রটি তারা পৌঁছে দিয়েছেন, তারা তাদের মতামত দিবেন, সে আলোকে রাজনৈতিক দলগুলোকে তারা আমন্ত্রণ জানিয়েছে সেই ঘোষণাপত্রে। তো আমরা সেই ঘোষণা পর্যন্ত অপেক্ষা করি।
না, অলরেডি তো বিএনপির পক্ষ থেকে বিশেষ করে যে সংবিধানের কবরস্থ রচনা করার বিষয়টি একজন নেতা খুব কঠিনভাবে মন্তব্য করেছে যে এটা তারা করতে পারে না। তার মানে মুখোমুখি অবস্থানে চলে এসেছে ঘোষণাপত্রের যে মূল স্পিরিটের সাথে তাদের তাদের আহ অবস্থানটা যাচ্ছে না, এমন একটা অবস্থানে চলে এসেছে।
আমরা চেষ্টা যেটা করবো যে এই দেশে ফ্যাসিস্টের পতন, কিন্তু আমি শুরুতেই আমার বক্তব্যে যেটা বলেছি, আসলে জীবনকে সর্বনাশার নদী বানানো যাবে না। আমরা একটি বিজয় অর্জন করেছি অনেক ত্যাগের বিনিময়, অনেকগুলো জীবনের বিনিময়, অনেক রক্তের বিনিময়। এখানে সকলের অবদান ছিল।
হুম
সম্মুখ থেকে ছাত্ররা লড়াই করেছে, নেতৃত্ব দিয়েছে, না হলে এই আন্দোলন সফল হতো না। পেছন দিক থেকে রাজনৈতিক শক্তিগুলো এই আন্দোলনে শক্তি জুগিয়েছে, এটি স্বীকার করতেই হবে। সকল দল মত পথের অত্যাচারিত অধিকারবিহীন জনতার এটি একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু তত আন্দোলনের সফলতা পর্যন্ত আমাদের সকলের মধ্যে ঐক্য নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না। আন্দোলন সফল করার পিছনে আমাদের মধ্যে কোনো প্রশ্ন মতবিরোধ তৈরি হয়নি। যে যখনই আন্দোলনটি সফল হলো, সরকারের পতন হলো, একটি সরকার গঠিত হলো, তখন আমাদের এই ঐক্যের বিপরীতে অপরচুনিটি, এই দুইটার দ্বন্দ্বে কিন্তু আমরা লিপ্ত হয়ে গেছি এবং সাধারণত তাই হয়ে থাকে।
হুম
তো এই ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে সকল মত পথ রাজনৈতিক দলগুলো আমাদের ছাত্রদের আকাঙ্ক্ষাকে, কারণ ছাত্রদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে আমাদের সকলেরই উচিত এই আকাঙ্ক্ষাকে ধারণ করে যাওয়া। কারণ আমরা কিন্তু তিপ্পান্ন বছরের এই স্বাধীন বাংলাদেশে বড় বড় দলগুলো যারা রাজনৈতিক রাজনীতিতে মোটামুটি নিয়ামক ভূমিকা পালন করে, তাদের কেনা জমিতে অন্য কোনো মহাজন এসে ভাগ বসাবে এটি কিন্তু আমরা দেখিনি। হয় আমি হয় তুমি, এভাবেই কিন্তু তিপ্পান্ন বছরের বাংলাদেশ চলেছে। একটি অলিখিত সমঝোতা চুক্তি কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা দেখেছি। মাঠে এত বিরোধ আপনারা দেখবেন, কিন্তু মানসিক চিন্তায় খুব বেশি বিভেদ আমরা প্রতিষ্ঠিত দলগুলোর মধ্যে দেখতে পাই না। আমরা রাজনৈতিক দলগুলোর শুভাকাঙ্ক্ষী, আমরা একটি পরিচ্ছন্ন গণতান্ত্রিক বাংলাদেশ আকাঙ্ক্ষা সকলেই সকলেই করি। আমরা কেউ কেউ সেই রাজনৈতিক দলগুলোকে ব্যক্তিগতভাবে সমর্থন সাপোর্ট করি, তাদের শুভাকাঙ্ক্ষী আমরা। কারণ গত ষোলো বছরে তাদের উপরে বয়ে যাওয়া নির্যাতন আমরা নিজেরা প্রত্যক্ষদর্শী, আমরা দেখেছি। তো সেই জন্য বহু দল আসবে, বহু দল হারিয়ে যাবে। আমার মনে হচ্ছে আগামী দশ পনেরো বছর বাংলাদেশে এই তারুণ্যের শক্তিটা খুব নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে, তারা টিকে থাকবে। তারপর কি হবে ভবিষ্যৎ বলে দেবে।
একদম স্পষ্ট। জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব সৈয়দ মামুন মাহবুব। আহ জনাব দেলোয়ার হোসেন খুব স্পষ্টভাবে যেটা বলতে চাই যে ছাত্ররা যেটা করছে একত্রিশ তারিখ সেটাকে অনেকটা সমর্থনে তিনি দিতে চেয়েছেন। আর রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে ঐতিহাসিকভাবেই দ্বিমত পোষণের একটা রাজনৈতিক ইতিহাস রয়েছে, এটাকে আরো একটু সংশোধন করেই দেখা উচিত বলে তিনি মনে করেন রাজনৈতিক দলগুলোর। জনাব সৈয়দ মামুন মাহবুব।
জি, ধন্যবাদ আপনার এই বহুল প্রচারিত অনুষ্ঠানে আমাকে যুক্ত করার জন্য, এবং আমার সঙ্গে তিনজন গুণী আলোচক রয়েছেন এবং সারা তাদেরকে সালাম এবং সারা বিশ্বব্যাপী আপনার এই অনুষ্ঠানের অসংখ্য অগণিত বাংলা ভাষাভাষী দর্শকদের শুভেচ্ছা।
আর দুই তিন দিন পরই নতুন ইংরেজি বছর আসবে, তারও আগাম শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আজকে আপনি যেটা আলোচনা করলেন, আমাদের ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, যেটা পাঁচ আগস্টের পরে গঠিত হয়েছে, জনাব আতাউল্লাহ সাহেব তার উদ্বোধনী বক্তব্যে ক্লিয়ার করার চেষ্টা করেছেন ওনারা একত্রিশে ডিসেম্বর কি ঘোষণা দিতে যাচ্ছেন। এবং আমার ইমিডিয়েট পূর্ববর্তী বক্তা দেলোয়ার ভাইও তার বিদগ্ধ মতামত দিয়েছেন। অ্যাকচুয়ালি আমি যেভাবে দেখি এবং যেটা ফ্যাক্ট, সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট ইতিহাসের, বাঙালির ইতিহাসের কলঙ্কজনক লেডি লক্ষণ সেন পালিয়ে যাওয়ার পর আটই আগস্ট পর্যন্ত রাত নয়টা পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। এবং পাঁচ, ছয়, সাত, আট হাতে গুনলে চার দিন তিন রাত, এইখানে আমাদের রাজনৈতিক নেতৃত্ব, আমাদের ছাত্র আন্দোলনকে আমি দায়ী করব না, কারণ তারা তো তরুণ, এত বড় বিপ্লবের পরে হাসিনাকে সরানোর পর ন্যাচারালি তাদের এর চাইতে বেশি কিছু আর কি করার আছে। কিন্তু আমাদের রাজনৈতিক নেতৃত্ব, আমাদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেতৃত্ব, যারা ছাত্রদের আন্দোলনে যোগাযোগ রাখছিল, কিংবা আমি এই সুযোগে আতাউল্লাহ সাহেবকে দাওয়াত দিতে চাই, আমার জানা মতে আপনারা আপনাদের ঘোষণাপত্র নিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় যেটা সাংবিধানিক আদালত এবং সেই আদালতের যে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, তাদের কার্যনির্বাহী কমিটি আছে। আমরা সংগ্রাম করছি দীর্ঘ প্রায় স্বাধীনতার পর থেকেই, পূর্বসূরীরা করছে, আমরা করছি। এবং আপনি যেভাবেই যাই সিস্টেম করতে চান, তার আগে দরকার একটা স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন সুপ্রিম কোর্ট বার এবং সংবিধান, এগুলো অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আপনারা কার সঙ্গে আলোচনা করেছেন জানি না, তবে যেহেতু যাত্রা আবার শুরু করছেন, আমি খোলা মনে আপনার মাধ্যমে আপনাদের জাতীয় নাগরিক কমিটিকে দাওয়াত দিতে চাই। যে কোনো দিন আমাদের কোর্ট অঙ্গনে আসেন চা খেতে, আমরা আমাদের মতামত দিই, আপনারাও আপনাদের মতামত দেন। কারণ আলাপ আলোচনা না করলে, এককেন্দ্রিক আলোচনা করে এই এত বড় সমস্যার সমাধান করা যাবে না। এটা গেল একটা। নাম্বার টু, যেটা আতাউল্লাহ, আমার ভাই আতাউল্লাহ সাহেব বললেন যে জুলাই জুলাই থার্টি সিক্স রেভলিউশনের ডিক্লারেশন দেওয়া, এটা তো আমি বলবো যে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত আমাদের সমষ্টিগত আন্দোলনরত সকল রাজনৈতিক দল, শ্রেণী, পেশার মানুষ এবং সকলের সম্মিলিত ব্যর্থতা যে আমরা যে একটি নতুন আপনার একটা প্রোক্লেমেশন দিতে পারতাম, একটা রাষ্ট্রপতিকে অব্যাহতি দিয়ে একজন আজকে যিনি প্রধান উপদেষ্টা তাকেই রাষ্ট্রপতি করে মন্ত্রিপরিষদ গঠন করে একটা বিপ্লবী সরকার বা একটা অন্তর্বর্তী সরকারি, তো আমরা তো তখন তা করলাম না, আমরা তখন তো হাঁটলাম পুরাতন পথে।
হুম।
তো পুরাতন পথে হেঁটে তো এখন ওই সংবিধানের অধীনেই তো আপনি অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না তা তো হয় না। হাফ ম্যারেজ বলে কোনো শব্দ নাই, হয় বিবাহ হয়েছে না হলে বিবাহ হয়নি। তো সেখান থেকে এই যে অসঙ্গতিগুলো থেকে বেরিয়ে আসার জন্য আমাদের বন্ধুরা, আমাদের ভাই, ছোট ভাই বোনেরা এবং আমাদের জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ঘোষণা দিচ্ছে, এটি একটি রাজনৈতিক সংগঠন বা একটি আন্দোলনের বৃহৎ সংগঠনের একটি রাজনৈতিক বক্তব্য। এবং আমি দেলোয়ার ভাইয়ের সঙ্গে একমত যে ওনারা ইনশাল্লাহ একত্রিশ তারিখ আমরাও যাব সবাই, এমনিও যেতাম, শহীদ মিনার তো আমাদের প্রিয় জায়গা, এর আগে দোসরা আগস্ট গিয়েছি সব জায়গায়, আমরাও গিয়ে শুনতে চাই কি বলেন ওনারা এবং সেটা নিয়ে আলোচনা করা। কারণ এখন তো আর এখন তো আর এটা আতাউল্লাহ সাহেব যেটা বলেছে আমি ওনার সঙ্গে একমত, কোনো অবস্থাতেই সরকারের সম্পৃক্ততা এটার সঙ্গে করা যাবে না, কারণ তাহলে তো আর আপনার সরকারি পৃষ্ঠপোষকতায় মনে হবে করা। হ্যাঁ, সরকারের মধ্যে আসিফ আছে, নাহিদ আছে, তাদের তারা আমাদের আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা, তাদের সম্পৃক্ততা থাকতেই হবে। কিন্তু এখন তো এই দাবিটা উঠছে আন্দোলনের মূল শক্তিদের কাছ থেকে।
হুম।
আমি আপনার আন্দোলনরত সকল দলকে যুক্ত করে ওই দিন শহীদ মিনারে যদি আমরা দেখি যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আন্দোলনে ক্রিয়াশীল যারা ছিল, ছাত্র নেতারা সহ সম্মিলিত একটা ন্যূনতম কর্মসূচির ঘোষণা দিত দিতে পারত, তাহলে বাংলাদেশের মানুষের কাছে এটা একটা বিশাল স্বপ্নের বাস্তবায়ন হতো। তো let's wait thirty first. তবে আমি এক্ষেত্রে একটা কয়েকটা কথা বলি আমাদের বুঝবার জন্য। কিছু কিছু শব্দ আছে, এই শব্দগুলো উৎসরিত হচ্ছে ফ্যাসিবাদ থেকে। এই যে এর কবর দেবো, ওকে মেরে হালাবো, একে কেটে ফেলবো, এগুলো শব্দ অ্যাভয়েড করা হচ্ছে আমাদের এখন খুবই নৈতিক দায়িত্ব।
হুম।
আমরা ফ্যাসিবাদের প্রতীক শেখ হাসিনা, তাকে সে ক্ষমতা ছেড়ে যেতে বাধ্য হয়েছে, পালিয়ে গেছে।
হুম।
আমাদের যেটা গত পাঁচ, এখন দেলোয়ার ভাই পাঁচ মাস হতে যাবে পাঁচই জানুয়ারি, সো এনাফ টাইম। আমরা কিন্তু বিচারের কাজগুলো দ্রুত দেখছি না। আরেকটা বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের সকল আলোচকদের, বাংলাদেশের যে ফিনান্সিয়াল সেক্টরকে লুটপাট করে যে সমস্ত দুর্নীতিবাজ ব্যাংক ব্যাংকগুলো নষ্ট করেছে, বাংলাদেশের টাকা লোপাট করেছে, সেই ফিনান্সিয়াল অফেন্সের বিচারেরও আমি কোনো মানে ন্যূনতম
জি, কিন্তু আপনি আপাতত আপাতত একত্রিশ তারিখ যে তারা যেটা করতে চাচ্ছে এটার সাথে আপনি একমত পোষণ করছেন যে আগের
না একমত না, না আমি বলছি, হ্যাঁ সাগর ভাই আমি বলছি, আমি শেষ করব।
আমরা আমরা অন্যদিকে না গিয়ে যদি এটাতে একটু ফোকাস করেন।
আচ্ছা আচ্ছা এটাই থাকি, এটা তাদের আকাঙ্ক্ষা, এটা তাদের দাবি।
জি।
এখন সেই দাবিতে তাদের এই ঘোষণা দিলেই তো আর বাস্তবায়ন না। এখন তো একটি দেশে অন্তর্বর্তী সরকার আছে, তারা তাদের কর্মকাণ্ড করছে, এই আন্দোলনের রক্তের উপর দাঁড়িয়েই তারা হয়েছে, কিন্তু এখন তো আলাদা সত্তা।
হুম। হুম।
এইটা আমরা, আমি একজন সচেতন নাগরিক
হুম। কিন্তু বিএনপি বিএনপি দল হিসেবে যে প্রতিক্রিয়া জানিয়েছে মির্জা আব্বাস সাহেব, আহ তারা আসলে এইটাকে তত বেশি সমর্থন করেছে বলে মনে হচ্ছে না, করে বলে মনে হচ্ছে না।
না, সেটা তো আমি তো শুধু এটা কেন, আজকে রুহুল কবির রিজভী ভাইয়ের যে স্টেটমেন্ট দেখলাম, সেখানে তো বিএনপি জামাত সম্পর্কে সমস্ত স্টেটমেন্ট দিচ্ছে, নানা বিষয় বলছে, তো এটা তো রাজনৈতিক উত্তেজনা থাকবেই। আমি যেটা মনে করছি যে একত্রিশে ডিসেম্বর ঘোষণাটা আমরা দেখতে চাই, তবে আমি পরবর্তীকালে আতাউল্লাহ সাহেব বললে ভালো হবেন, আমি একজন আইনের ছাত্র, কোন দেশের সংবিধান কিন্তু মৌলিক বলে কিছু নেই। আমাকে একটা মিনিট সময় দেন। আমাদের কিছু রং নোশন আছে, আমাদের মুরব্বীরাও এগুলো আমাদের শেখানোর চেষ্টা করেছিল ভুল করে। যেমন আমাদের মুক্তিযুদ্ধের পরে বাহাত্তরের যে সংবিধান, এটা আসমান থেকে আসেনি, এটা ডক্টর কামাল হোসেনের মাথা থেকে একমাত্র বিজি বিজি করে বের হয়নি। এইটা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, উনিশশো সাতচল্লিশের ভারত স্বাধীনতা আইন, বাষট্টির পাকিস্তান সংবিধান, আমেরিকার সংবিধানের ধারা, সবগুলো মিলিয়ে law is nothing but a strong common sense. এবং আমি তো দায়িত্ব নিয়ে বলছি, বঙ্গবন্ধু যেটা তিয়াত্তরে সংশোধন করে প্রথম জরুরি আইন জারি করলো, তার আগে বাহাত্তরের সংবিধানের একটি ধারা দেখান, অনুচ্ছেদ, যেটি কোনো সরকারকে ফ্যাসিস্ট করে। কাজে এগুলো আবেগ দিয়ে বলার বিষয় না। এইখানে আমরা এই আমি আতাউল্লাহর মাধ্যমে, আতাউল্লাহ সাহেবের মাধ্যমে এই একত্রিশে ডিসেম্বর যারা ঘোষণা করছে তাদেরকে আমি আপনাদের একজন ভাই হিসাবে, আন্দোলনের একজন সহকর্মী হিসাবে অনুরোধ করব, এখন রাষ্ট্রের দায়িত্বে আমরা নানাভাবেই, কাজে আমাদের এমন কোনো শব্দ চয়ন করা হবে না যেটা আওয়ামী ন্যারেটিভকে উৎসাহ দেয়। আমাদের শব্দ চয়ন হবে ঐক্যের। হ্যাঁ, মুক্তিযুদ্ধের পরে সংবিধানে যে যে অনুচ্ছেদ অসাং গণতন্ত্রের পরিপন্থী, বিভিন্ন সময় যে সংশোধনীগুলো করেছে বাংলাদেশের বঙ্গবন্ধুর সরকার, পরবর্তীকালে সামরিক সরকার, সেগুলো সংশোধন হতে পারে। বা ধরেন আমি নতুন সংবিধানই আলোকে করলাম, আপনি নতুন সংবিধান আমি আজকে চ্যালেঞ্জ দিলাম, যে যত সংবিধান বানাক, বাহাত্তরের সংবিধানের অর্ধেকের শব্দ আপনি অ্যাভয়েড করতে পারবেন না, কারণ এটা তো বিজ্ঞান, এখানে তো জোর জবরদস্তির বিষয় নেই।
না, মানে তারা বলতে চাচ্ছে যে বাহাত্তরের সংবিধানটা হয়েছে মুজিববাদীর স্পিরিট থেকে, সেই মুজিববাদের যে সেন্সেশনটা ওখান থেকে ওটাকে সম্পূর্ণ বাতিল করে দিয়ে নতুন যে সংবিধান হবে সেটা চেতনা বোধটাই হবে সম্পূর্ণ নতুন, সেটা মুজিববাদ থেকে সম্পূর্ণ বের হয়ে মুজিববাদটাকে তারা কবরস্থ করতে যাচ্ছে, মানে ওটাকে তারা ওটাকে ফিনিশ করতে যাচ্ছে, এটা তাদের ভাষায় তো।
না, এটা এই এইটা একটা রং, না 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 না, এটা এটা প্রথম কথা, না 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 প্রথম না না শোনেন, এটা আচ্ছা ঠিক আছে, সেটা তাদের প্রস্তাব, এটা তো জনগণ সিদ্ধান্ত নেবে, এটা তাদের রাজনৈতিক প্রস্তাব। প্রথম কথা, মুজিববাদ হচ্ছে একটা মিসনর্মার। এটা খন্দকার ইলিয়াস তিয়াত্তর সালে বাহাত্তরে, এই যে আজকে রব ভাইরা, সিরাজ আলম খান, এরা একটা মার্ক্সবাদ লেনিনবাদ, বিশেষ করে জাসদ যখন সমাজতান্ত্রিক আন্দোলন করলো, বাংলাদেশের বামপন্থীরা আপনারা জানেন আমাদের মহান মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্বের সমর্থন না হলে আমরা পাক হানাদার বাহিনীর হাত থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিরোধী নেতৃত্বের হাত থেকে রক্ষা পেতাম না।
হ্যাঁ।
ফলে তখন সমাজতান্ত্রিক
হুম।